আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম, পিঠা রেসিপি। এখানে একটি প্যানে 1 কাপ চিনি দিয়ে দিলাম, 1.5 কাপ তালের রস দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1 কাপ নারকেল কুড়ানো দিয়ে দিলাম। নারকেলটা কিন্তু দিতে হবে, দিলে কিন্তু খেতে ভালো লাগবে পিঠাটা। তারপর সবকিছু কিন্তু একসাথে দিয়ে নেড়ে চেড়ে বলক আসলেই আমি চাউলের গুঁড়া দিয়ে দিব। 3 কাপ ভিজা চাউলের গুঁড়া শুকনা প্যানে টেলে নিয়েছি, টেলে কিন্তু দিয়ে দিলাম। এখানে ভিজা চাউলের গুঁড়াটা কিন্তু আমি টেলে ব্যবহার করেছি। তারপর এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিলে কিন্তু সুন্দর একটি ডো হয়ে যাবে। দেখুন, আমার ডোটা কিন্তু একটু নরম আছে। তারপর আমি কিন্তু এখানে আরও হাফ কাপ চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। এই ডোটা বানাতে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, তালের রস আর চিনি দিয়ে কিন্তু মাখা হয়ে গেছে। এই পরিমাণ মতো 1.5 কাপ তালের রস আর 1 কাপ চিনি দিয়ে কিন্তু হয়ে গেছে। তারপর কিন্তু এখানে আমার চাউলের গুঁড়া রেখেছে 3.5 কাপের মতো। তারপর সবগুলা পিঠা কিন্তু এভাবে একই রকম করে বানিয়ে নিয়েছি। এরকম ছাঁকনি কিন্তু সবার বাসায় থাকে। এরকম ছাঁকনি দিয়ে কি সুন্দর একটি ডিজাইন করে নিলাম। দেখুন, আমি আমার মতো করে ডিজাইনটা করে নিলাম, আপনারা আপনাদের মতো করে করে নিতে পারবেন, যার যার মতো করে ডিজাইনটা করে নেবেন। একইভাবে সবগুলা পিঠা কিন্তু ডিজাইন করা হয়ে গেছে। তারপর এখানে আমি আগে থেকে একটি প্যানে পানি গরম করে নিয়েছি। তারপর এই গরম পানির উপরে কিন্তু একটি ছাঁকনি দিয়ে দিলাম। এই ছাঁকনিতে সবগুলা পিঠা কিন্তু বাপিয়ে নিব। এইভাবে সবগুলা পিঠা দিয়ে দিলাম। এই পিঠাটা কিন্তু বাপিয়ে খেতে অনেক ভালো লাগবে। যারা তেল দিয়ে ভাজা পিঠা খেতে পছন্দ করেন না, এই পিঠাটা কিন্তু খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু কোনো রকম তেল নাই, ভাপিয়ে বানানো হয় এই তালের পিঠাটা। আপনারা কিন্তু এভাবে বাসায় একবার বানিয়ে দেখতে পারেন। তারপর সবগুলা পিঠা দেওয়া হয়ে গেলে কিন্তু ঢেকে রেখে দিব। ঢাকনার ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখুন, এখন কিন্তু আমার পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নিলাম কাঠি দিয়ে, পিঠাটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর নামিয়ে পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতে অনেক ভালো হয়েছে। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।